নমস্কার বন্ধুরা, খবর সন্ধান চ্যানেল থেকে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তের আপডেটে বেশ কিছুটা পরিবর্তন চলে এলো। পরিবর্তনটা ভালো পরিবর্তন দক্ষিণবঙ্গের জন্য, উত্তরবঙ্গের জন্য। কি কি পরিবর্তন এলো খুব সংক্ষিপ্ত আকারে আপনাদের জানাচ্ছি। ভিডিওটি কাজে লাগলে একটি লাইক করতে ভুলবেন না, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার আপনাদের কাছে রিকোয়েস্ট রইল। প্রথম কথাই হচ্ছে, আমরা আগে জেনেছিলাম যে বেশ কিছুটা বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা ছিল বর্ধমান সহ অন্যান্য জেলাতে। তবে একটু আগে আলিপুর আবহাওয়া দপ্তর যে নতুন আপডেট প্রকাশ করলেন, তারা বলছেন দুই বর্ধমান অর্থাৎ পূর্ব এবং পশ্চিম, সঙ্গে রয়েছে নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, এই পাঁচটি জেলাতে হালকা মাঝারি বৃষ্টি হলেও অনেক জায়গায় বৃষ্টির সম্ভাবনার কথা তারা জানিয়েছিলেন। হয়তোবা বেশ কিছুটা বৃষ্টি হয়ে গেছে, সেই সম্ভাবনা আস্তে আস্তে কমতে চলেছে, অর্থাৎ সন্ধ্যার পর থেকে আর সেইভাবে কোনো বৃষ্টির সম্ভাবনা থাকছে না। অন্যান্য জেলা কলকাতা, হাওড়া, হুগলি রয়েছে, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, এখানে হালকা মাঝারি বৃষ্টি হলেও খুবই কম জায়গায় বা কিছু কিছু জায়গায় হতে পারে, এটা তাদের পূর্বাভাস। পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, এখানেও হালকা মাঝারি বৃষ্টির পূর্বাভাস আজকে রয়েছে, খুবই কম জায়গা হতে পারে। তবে আমরা সিস্টেম থেকে লক্ষ্য করতে পারছি রাতের দিকে বিশেষ করে মেদিনীপুর রয়েছে, পূর্ব এবং কিছুটা পশ্চিম মেদিনীপুর, হাওড়া রয়েছে, কলকাতা রয়েছে এবং দক্ষিণ চব্বিশ পরগনা, এই জায়গাটাকে কভার করে কিন্তু হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা আজকে রাতের দিকে রয়েছে। বিশেষ করে বালিচক, বেলদা রয়েছে, সঙ্গে রয়েছে খড়গপুর রয়েছে, এছাড়া হলদিয়া, কন্টাই, দীঘা, এই সমস্ত জায়গা হতে পারে। অন্যদিকে ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া এই সমস্ত জেলার দিকে সেইভাবে আর বৃষ্টির সম্ভাবনা নেই, তবুও হালকা মাঝারি বৃষ্টির পূর্বাভাসটা আছে এবং কোনো কোনো জায়গায় হতে পারে, এমনটা তাদের আপডেট কিন্তু বলছে। বীরভূম এবং মুর্শিদাবাদ জেলাতেও হালকা মাঝারি সম্ভাবনা ছিল, যেটা আপনাদের প্রথমেই জানিয়েছি। এক কথায় কি আমরা জানতে পারলাম তাহলে, দুই বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদে বৃষ্টির সম্ভাবনাটা বেশি ছিল, কিন্তু রাতের দিকে রয়েছে মেদিনীপুর, চব্বিশ পরগনার দিকে। আগামীকাল কি হতে পারে? আগামীকাল বিশেষ করে নদিয়া, দুই চব্বিশ পরগনা, হাওড়া, কলকাতা, পূর্ব মেদিনীপুর হালকা হালকা বৃষ্টি হতে পারে। অন্য কোনো জেলায় বৃষ্টি হবে না, কিন্তু প্রচণ্ড কুয়াশা আসবে, কুয়াশা সরে গেলে রোদের দেখা মিলতে চলেছে। অন্যদিকে ঝাড়খণ্ডে হালকা হালকা বৃষ্টির পূর্বাভাস ছিল, সেই রকমই হয়েছে। আগামীকাল থেকে বৃষ্টি নেই, প্রচণ্ড কুয়াশা আসবে। অন্যদিকে উত্তরবঙ্গের জন্য যা পূর্বাভাস রয়েছে, দার্জিলিং, কালিম্পংয়ে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামীকালও। আজকেও সেরকম একটা পূর্বাভাস ছিল। আগামীকাল স্ক্যাটার রেন হতে পারে ওপরের জেলাগুলোতে, অর্থাৎ অনেক জায়গাতে ছড়িয়ে বৃষ্টিটা হতে পারে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারে। তবে মনে রাখবেন দার্জিলিং, কালিম্পংই হালকা মাঝারি, বাকি জেলাগুলোয় হালকা। এর সঙ্গে শিলাবৃষ্টির সম্ভাবনা রয়েছে কালিম্পং এবং দার্জিলিংয়ের কোনো কোনো অংশে। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদাহতে আজকে এবং আগামীকাল শুধুমাত্র কোনো কোনো অংশে হালকা বৃষ্টি হতেও পারে, নাও পারে। আগামী পরশু থেকে বৃষ্টি নেই। অন্যদিকে ঠান্ডা কবে ফিরতে পারে খুব সংক্ষিপ্ত আকারে আপনাদের জানাচ্ছি। নয় ফেব্রুয়ারি তারিখ থেকে ঠান্ডা আসতে শুরু করবে, কারণ সমস্ত পশ্চিমী ঝঞ্ঝা সরে চলে যাবে। তিন তারিখে নতুন করে আরেকটি পশ্চিমী ঝঞ্ঝা ঢুকবে, সেটিও সরে চলে যাবে। তারপর নয় তারিখ থেকে ঠান্ডার নতুন একটা অধ্যায় কয়েকদিনের জন্য থাকতে পারে। অন্যদিকে উত্তর পূর্ব ভারত, আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে হালকা হালকা বৃষ্টি হতে পারে আজকে, আগামীকাল বৃষ্টি বাড়বে। জোরহাট, ডিমাপুর, শিলচর এখানে মাঝারি থেকে একটু মাঝারি ভারী বৃষ্টি হতে পারে। অরুণাচল প্রদেশে আজকে এবং আগামীকাল মাঝারি থেকে একটু মাঝারি ভারী বৃষ্টি হতে পারে। মেঘালয় মাঝারি হালকা মাঝারি বৃষ্টি হবে আগামীকাল।
ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডের মধ্যে ত্রিপুরাতে আজকে রাত থেকে আগামীকালের মধ্যে বৃষ্টির সম্ভাবনা বেশি। হালকা থেকে দু এক জায়গায় আইসোলেটেড প্লেসে হালকা মাঝারি হতে পারে, সেটা আজকে রাত থেকে আগামীকালের মধ্যে। তবে আগামীকালের পর সেইভাবে আর বৃষ্টির সম্ভাবনা নেই। অন্যদিকে বাংলাদেশের জন্য যে আপডেট পাওয়া যাচ্ছে, বিশেষ করে খুলনা, বরিশাল, বিশেষ করে খুলনা, সাতক্ষীরা, যশোর, শ্যামনগর, কলাপাড়া, ভোলা এই সমস্ত জায়গায় আজকে রাতের দিকে কিছুটা হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। বাকি বিভাগগুলো যেমন রয়েছে, চট্টগ্রাম রয়েছে, অন্যদিকে ঢাকা রয়েছে। এছাড়াও এখনও ওপরের দিকের যে সমস্ত বিভাগ যেমন রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, হালকা হালকা কিছু কিছু জায়গায় বৃষ্টি হতে পারে। আগামীকালও হালকা থেকে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গায়। এই পর্যন্ত একটা আমরা পূর্বাভাস পেয়েছি। খুব সংক্ষিপ্ত আকারে আপনাদের সামনে সেটা উপস্থাপন করার চেষ্টা করলাম। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। Thanks for watching.